ছোলাগুলো দিয়ে দেবো, ভিজিয়ে রাখা ছোলাগুলো। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen সবাইকে স্বাগত। আজকে বানাবো এই যে পাশের বাড়ির একটা ভাবি কুমড়ো দিয়ে গেছে বিকেলবেলায়, এই দেখেন, তাই জন্য সন্ধ্যাবেলা আজকে নিয়ে চলে এসেছি কুমড়ো আলু ছক্কা। রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য কুমড়ো আলু ছক্কাটা করবো নিরামিষ। ছিলে নেবো, ছিলে নিয়ে কেটে নেবো, পরোটা ছিলবো না, এটা নিরামিষ হবে, তাই আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে করব। এই দেখেন কুমড়োটা আমি ছিলে নিলাম। আজকে রাতে এটা রুটি পরোটা যা দিয়ে খাবে তার সাথে খাওয়া হবে কিন্তু এই কুমড়ো আলু ছক্কাটা। ছোলা এই দেখেন কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছি, এই যে আগে থেকে বিকালে দিয়ে গেছিলো, তার জন্য কুমড়োটা করার জন্য বিকালেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম ছোলাটা। কুমড়োটা কেটে উঠিয়ে নিয়েছি, এই দেখেন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে উঠিয়ে নিয়েছি। আলুগুলো কেটে নিয়েছি এরকম সাইজ করে। প্রথমে উনুনটা জেনে নেবো, জেনে দিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। আলুগুলো কেটে নিয়েছি, উঠিয়ে নেবো। ঠিক আছে, দেবো সর্ষের তেল। কুমড়ো আলু ছোলা দিয়ে ছক্কা বানার জন্য দেবো পাঁচ ফোড়ন। এটা কিন্তু ফোড়নে পাঁচ ফোড়নটা দিলে বেশি ভালো লাগবে, পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এবার দেবো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নেবো। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, একটা সুগন্ধ বেরিয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভেজে নেবো। আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার কুমড়োগুলো দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে গুঁড়ো লঙ্কা গুঁড়ো মশলা আছে, নুন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। ছোলাগুলো দিয়ে দেবো, ভিজিয়ে রাখা ছোলাগুলো। ছোলাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার গরম মশলা গুঁড়ো দেবো। গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। করে কষিয়ে নিয়েছি। এবার চিনি দেবো একটু, যেহেতু মিষ্টি মিষ্টি ছোলার তরকারিটা হবে, কুমড়োর তরকারি একটু চিনি দিলে দারুণ স্বাদ লাগে। এবার কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পানি। বেশ কিছুটা পানি দিয়ে দিলাম আলু আর কুমড়োগুলো সেদ্ধ হওয়ার জন্য। এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। মিনিট হয়ে গেছে, একবার ঢাকাটা উঠিয়ে দেখে নেবো।
একবার নেড়ে দেবো, দেখবো কতটা আলুটা সেদ্ধ হয়েছে। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবে যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটা পৌঁছে যায়। কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকে তো একটা লাইক দিয়ে সাথে থাকবে। যেহেতু এটা কুমড়োর ছক্কা হবে তার জন্য আরেকটু ঝোলটা মেরে নেবো, তারপরে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন কত সুন্দর আমার আলু ছক্কাটা রেডি হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর কালার এসছে, একেবারে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল দোকানের মতো হয়েছে। এখানে যেহেতু কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে তো ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। আর এবার আমি নামিয়ে নেব। আপনারা ঘিও দিতে পারেন, গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি যেহেতু গরম মশলা দিয়েছি গুঁড়ো, তার জন্য আর ব্যবহার করব না, আপনারা ঘিটা দিতে পারেন। আমি ঘিটা দিলাম না, আপনারা চাইলে দিতেও পারেন। এবার আমি নামিয়ে নেবো, দশ মিনিট হয়ে গেছে। এটা পানিটা টেনে নেবে কিন্তু। ঢেলে নেবো তরকারিটা। আলুর ছক্কাটা হয়ে গেছে, কুমড়োর ছক্কা। এই দেখেন কত সুন্দর, একেবারে দোকানের মতো পারফেক্ট হয়েছে কুমড়োর ছক্কাটা। এই দেখেন, আপনারা তো পুরো রেসিপি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পুরো রেসিপিতে দেখলেন কেমন হয়েছে রান্নাটাও কমেন্ট করে জানাবেন। আজকে আমি খেয়ে দেখাবো না, এই সন্ধ্যাবেলা, আজকে সন্ধ্যা হয়ে গেছে, এখন খাবো না, যেহেতু আজকে রুটি বানাবো। আজকে রুটি দেখাবে, এটা রুটি পরোটা ভাত যার সাথে খাবে তার সাথে খাওয়া হবে। খুব সুন্দর হয়েছে, একবার অসাধারণ। তার জন্য আমি আগে রুটিটা বানাবো, ওই জন্য রুটি বানিয়ে একসাথে খাবো সবার সাথে, ওই জন্য আজকে আমি খেয়ে দেখালাম না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।